এবার সিয়ামের সাথে কেমন স্টাইলে ক্যামেরাবন্দি শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলিকে দেখা গেছে একটি স্টেজে সিনেমার প্রচার নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি এবং পাশে দাঁড়িয়েছেন আমাদের সবার পরিচিত মুখ সিয়াম আহমেদ। বুবলির পরনে লাল শাড়ি এবং সিয়ামের গায়ে কালো পাঞ্জাবি, যেটা দেখে নেটিজেনরা মনে করেছেন সিয়াম বুবলি দিন দিন যেন কেমিস্ট্রি বেড়ে উঠেছে। এতে করে অনেকেই ভালো চোখে দেখেছেন, আবার অনেকে এই বিষয় নিয়ে বাজে মন্তব্য করেছেন এবং তাদেরকে উদ্দেশ্যে এবার শবনম বুবলি বলেছেন, যারা আমাদের নামে গুজব ছড়ান তারা কখনোই মানুষ হতে পারবেন না, কারণ সিয়াম হচ্ছে আমার ভাইয়ের মতো এবং তিনি আমাকে বোনের চোখেই দেখেন। তবে যাই হোক, শবনম বুবলি ও সিয়াম আহমেদকে কালো পাঞ্জাবি এবং লাল শাড়িতে মানিয়েছেন বেশ। শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক আধারে কিছু ফটো পোস্ট করে ক্যাপশনে দিয়েছেন, কিছু আনন্দ মুহূর্তের সময় যেটা আদৌ কখনো আসেনি, welcome জঙ্গলি। সো ভিউয়ার, শবনম বুবলি ও সিয়াম আহমেদকে আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।